It's exactly where he does look.
আবারও দল চাপে পড়ার পর নিজের ব্যাটিং দৃঢ়তা দেখালেন নুরুল হাসান সোহান। প্রায় একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাট করে বাংলাদেশকে জয়ের বন্দরে নিয়ে যান এই ডানহাতি ব্যাটার। সেখান থেকে বাকি কাজটা সারেন ম্যাচের সেরা খেলোয়াড় শরীফুল ইসলাম। বল হাতে আফগানদের চেপে ধরার পর ব্যাট হাতে দলের জয় নিশ্চিত করেন।
Azmatullah hit.
শরীফুলের এই ম্যাচ উইনিং শটটা ছিল আজকের ম্যাচে আফগানদের সেরা বোলার আজমতুল্লাহ ওমরজাইয়ের বলে, যিনি টাইগারদের চার উইকেট তুলে নিয়ে আফগানিস্তানকে জয়ের দিকে নিয়ে যাচ্ছিলেন। তবে ওমরজাইয়ের করা শেষ ওভারের প্রথম বলে চার মেরে খেলা শেষ করে দেন শরীফুল। ছয় বলে এগারো রান করে দলের জয়ের পাশাপাশি সিরিজ নিশ্চিত করেন এই tiger pacer.
And Shoriful's the hero, simply sublime.
প্রথম ম্যাচে সুযোগ না পেলেও দ্বিতীয় ম্যাচে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন শরীফুল ইসলাম। বল হাতে আফগানদের শুরু থেকেই চাপে রাখেন। চার ওভার বল করে মাত্র তেরো রান দিয়ে এক উইকেট শিকার করেন এই পেসার। বাইশ বলে তিরিশ রান করা রহমানুল্লাহ গুরবাজের স্টাম্প উড়িয়ে দেন শরীফুল।
Knocks him over.
একশো আটচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে আবারও ব্যাটিং বিপর্যয়। চব্বিশ রানে তিন উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় বাংলাদেশ। সেখান থেকে বাংলাদেশকে ম্যাচে ফেরায় শামীম জাকের জুটি। তাদের দুজনের ছত্রিশ বলে ছাপ্পান্ন রানের পার্টনারশিপে ম্যাচে ফেরে টাইগাররা। দীর্ঘদিন পর আজকের ম্যাচে ছক্কার খরা কাটিয়েছেন জাকের আলী। দলীয় আশি রানে পঁচিশ বলে দুই ছক্কা ও দুই চারে বত্রিশ রান করে আউট হন এই উইকেট কিপার ব্যাটার। এরপর দেড়শো স্ট্রাইক রেটে ব্যাট করা শামীম পাটোয়ারি আউট হয়েছেন দলীয় একশো দুই রানে। বাইশ বলে দুই ছক্কা ও তিন চারে তেত্রিশ রান করে আউট হন শামীম। তখন জয়ের জন্য পঁয়ত্রিশ বলে ছেচল্লিশ রান দূরে ছিল বাংলাদেশ।
Interesting shot.
সেখান থেকে দলকে জয়ের বন্দরে নিয়ে যান নুরুল হাসান সোহান। প্রথম ম্যাচের মতো এদিনও খেলা শেষ করে মাঠ ছাড়েন তিনি। একুশ বলে একত্রিশ রান করে অপরাজিত থাকেন সোহান। ফিনিশিং রোলে যে ব্যাটিং দৃঢ়তা দেখানো প্রয়োজন ঠিক সেরকমটাই করেছেন। শুরুতে রয়ে শোয়ে খেলে দলকে বিপদ থেকে বাঁচিয়েছেন। এরপর হাত খুলে খেলে জয়ের কাজটা সহজ করে দিয়েছেন। তিন ছক্কা ও এক চারে একশো আটচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন সোহান। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে সুবিধা করতে পারেনি রশিদ খানের দল। শুরুতে উইকেট না হারালেও দ্রুত রান তুলতে পারেনি। এরপর রিশাদ নাসুমের স্পিন ঘূর্ণিতে চার উইকেট হারায় আফগানরা। পঞ্চান্ন থেকে নব্বই এই পঁয়ত্রিশ রানের মধ্যে আউট হন চার ব্যাটসম্যান। শেষ পর্যন্ত পাঁচ উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রান তুলতে সক্ষম হয় রশিদ নবীরা। এই রান দুই উইকেট ও পাঁচ বল হাতে রেখেই তাড়া করে বাংলাদেশ।